ভলান্টিয়ার র্যাবের দৃষ্টি আকর্ষণ করে
আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুরে থেকে এই গরুগুলো আসছে পোস্তগোলা এই শ্মশান ঘাটে। লঞ্চ থেকে আনলোড করা হচ্ছে গরুগুলো।
আসসালামু আলাইকুম viewers, Travel and Food B D YouTube channel থেকে আমি নাজিরুল আছি আপনাদের সাথে। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি পোস্তগোলা শ্মশানঘাট। এই হাটে এসেছি, কোরবানির গরু দেখব এবং আপনাদের সবাইকে এই হাট ঘুরিয়ে দেখাচ্ছি। আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
হাট হাট এক বিরাট গরুর ছাগলের। যদি আমাদের ভলেন্টিয়ার বা গোয়েন্দাদের হাতে ধরা পড়ে তাহলে পনেরো হাজার টাকা জরিমানা করা হইবে।
আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুরে থেকে এই গরুগুলো আসছে পোস্তগোলা এই শ্মশান ঘাটে। লঞ্চ থেকে আনলোড করা হচ্ছে গরুগুলো।
ভলেন্টিয়ার পোস্তগোলা শ্মশানঘাট ভলেন্টিয়ারদের বলছি, শ্মশানঘাটে লাশ ঢোকার জন্য রাস্তা পরিষ্কার করুন।
আপনি দেখেন ভাই কত মানুষজন এখানে ভিড় হয়ে গেছে, কত জনগণ আসছে দেখেন।
আরে পাঁচ হাত থেকে বাড়ি দেন। ভাই এই পাগলা গরু, এই যে সুন্দর আছে গরু, এ নিল গরু।
আপনাদের এই এগুলোর গরুগুলো তো দারুণ দারুণ গরু। পারবেন, আল্লাহ ভরসা, সব কিছু আল্লাহ। ওই কারে কি করে খাওয়াইবে এটা আল্লাহ করতে পারে। এই গরুগুলো যে দর্শক কতটা বিশাল এবং কতটা হেলদি নাদুস নুদুস, এটা আপনারা ভিডিওতে দেখলে বুঝবেন না, পোস্তগোলা এই শ্মশান ঘাটে আসলেই বুঝতে পারবেন। It's it's a extremely finest cattle. আমি কালকে মেরাদিয়াতে এরকম কিছু গরু দেখেছিলাম, কুমিল্লা দেবদার থেকে আসা, সেম ওই ফ্লেভারটাই পাচ্ছে। দেখুন ভাই, এই ডালের ভিডিওটা নেন, ডালের ভিডিওটা নেন। ভিউয়ার্স, আমরা এখন পোস্তগোলা, ভাই আমরা তো নায়কের ইয়া অডিশনে নিতেছে না, গরুর নায়ক এখানে। ভিউয়ার্স, আমরা এখন পোস্তগোলা শ্মশানঘাটের নদীর পাশ সংলগ্ন যে হাট, ওই হাটে রয়েছি। এটা বেশ ঐতিহ্যশালী হাট ঢাকা শহরের। ওই যে দূরে দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ।
পঁচাত্তর চাইছে।
দে ওস্তাদ, হুম সুন্দর আছে।
এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
নদীর পার এদিকে।
কত কত?
ওই বড় গরু, বড় গরু, ওই বড় গরু কত? এই যে ক্যামেরা। হ্যাঁ ভাই,
নদীর পাড়ে তুমি কও যে নদীর পাড়ে যাবো, তাহলে সবাই চিনাই দাও।
ওই যে বড় গরু ভাই, এই সাইডে সব বড় বড় গরু। হ্যাঁ, এটা তো পাগলা গরু নিশ্চিন্ত। হুম, এই গরুটার ভিডিওতে যে অবশ্যই। এই গরুটার নাম কি?
রাজা বাবু।
হ্যাঁ, গরুটা মার্ভেলাস। দাম কেমন ওস্তাদ?
দাম চাচ্ছে পাঁচ লক্ষ টাকা।
ওজন
ওজন আছে আটশো কেজি।
আটশো কেজি হয়, এটা আটশো কেজি গরু।
শোনেন, রাজবাড়ি থেকে
এটা এটার নাম কি?
রাজা বাবু,
এটা কোন জায়গার থেকে আসছে?
রাজবাড়ি, পাংশা থানা।
রাজবাড়ি, ফরিদপুর। এটা আপনার ফিতাতে মাপা নাকি স্কেলে? কতটুকু ওজন হয়?
হচ্ছে গিয়ে আটশো কেজি, আটশো কেজি কিলোমিটার আছে এক টনের উপরে।
এক টন, এক টন হ্যাঁ, পঁচিশ মন।
টনে পঁচিশ মন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ছয় লক্ষ টাকা।
না, গরু সুন্দর আছে।
ছয় লক্ষ টাকা চাই।
এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান না? না, এই গরু আবার বাংলাদেশের লগে ভালোই যায়। Thank you ভাই।
হ্যালো, আমি তো একটু পুস্তক লাইছি।
এই গরুটার দাম কত?
গরুটার দাম হলো চার লক্ষ টাকা।
চার লক্ষ। বিশাল গরু। কই আহেন, এই গরুটাও সুন্দর আছে।
হাট জমে গেছে, এদিক সেদিক ঘোরাফেরা না করে আগে আসলে আগে পাবেন, ভালো গরু পাবেন, পরে কিন্তু আর ভালো গরু পাওয়া যায় না, পরে কিন্তু ভালো গরু পাওয়া যায় না। এদিক সেদিক ঘোরাফেরা না করে এখনই চলে আসেন আমাদের পোস্তগোলা শ্মশানঘাট বালুর মাঠে। এক বিরাট বিরাট গরু ছাগলের হাট। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, হাসিল ছাড়া কোনোভাবে যাতে গরু বাস থেকে বের হতে না পারে।
এটা গেট নাম্বার কত কাকা? জুতা নেই দেয়া ভালো। ভিতরে চলেন, ভিতরে চলেন। হুম, Travel and food B D. ওরে বাবা রে বাবা, এ হে, এটা বড় গরু। চুপি গরু এমনি খারাপ বেশি। এখানে আইসি কে বুঝেন না, বড় জিনিস দেখার লেগা।
কৃষকের একটা মেলা বসেছে পোস্তগোলা শ্মশানঘাট গরু হাটে। আগে আসলে কিন্তু আগেই পেয়ে যাবেন আপনার পছন্দের কোরবানির গরু, পরে আসলে কিন্তু আর সুন্দর গরু পাওয়া যাবে না।
ভাই একটু আগান, ওই মহিষটি অনেক সুন্দর।
হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট, পোস্তগোলা শ্মশানঘাট বালুর মাঠে সমাগমে এক বিরাট গরু ছাগলের হাট বসেছে।
এই যে এই যে এই যে এই যে ভাই,
আমাদের আকাশচন্দ্র হাট বসেছে পুরান ঢাকার ঐতিহ্য পোস্তগোলা শ্মশানঘাট বালুর মাঠ, এক বিরাট
এগুলো কত? সালাম আলাইকুম। বছরে কত দাম? এক একটা? দুইটা? মাশাল্লাহ, এটা ভালো জিনিস কিনছি গাবতলির থেকে। তুমি যাও না, যাও, তামসা করতেছ, তামসা করতেছ।
চমৎকার একটি গরু বিক্রি হয়ে গেল আমাদের ফরিদপুরের ফরিদপুরের মফির গরু। কি করে হচ্ছেন কেটে কি শাহরিয়া করছি। আপনি যারা কোনো গরু যেতে হাটে বাইরে যেতে না পারে, ভলেন্টিয়ার বাড়িতে দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ, যা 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 যা
থামা থামা।
পাইপের খোঁচা লাগবে একটু সাইডে লয়ে রাখায় ওস্তাদ, পাইপের খোঁচা লাগবে একটু সাইডে লয়ে রাখায়।
গরুটা চাপা হয়ে আবার সামনে আইছে।
উপরে যা, উপরে যা।
যা যা যা।
ভাই এই যে
তন্ময় সামনে যা।
ওই, ওই।
ভাই আপনি পরে যান।
মারলে ভাই আপনার উল্টা ইয়া করবো, দিস বুঝা লয়ে যান ভাই। কত হইছে? তিন লাখ সত্তর হাজার। ভাই একটু জিরাক জিরাক, মাইরেন না ভাই, মাইরেন না ভাই।